আসসালামু আলাইকুম। আমার আজকে মাঝে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আমার যে রাজহাঁসগুলো মাজরায় পালন করি আমরা, আমার কফিলের, হ্যাঁ, এই যে দেখেন হাঁসগুলো এখন আর নেই। এই হাঁসগুলাকে শিয়ালে ধরছে, শিয়ালে। অনেক বড় বড়, এটা 5 কেজির কম হতো না। আর একটা আছে এদিকে। এই যে এটারও শিয়ালে ধরছে, দেখেন কত বড়, এগুলারে শিয়ালে ধরছে। পা কত তার, পা কত লম্বা লম্বা। এই যে দেখেন, এখানে অনেকগুলো ডিম ছিল, ডিমগুলো খেয়ে ফেলছে শিয়ালে। এই যে এখানে অনেকগুলো ডিম ছিল, ঠিক আছে। এখানে অনেকগুলো ছিল, সব খেয়ে ফেলছে। আর এখানে খরগোশ আছে, খরগোশও অনেকগুলো ছিল, খেয়ে ফেলছে, সব খেয়ে খেয়ে কমায় ফেলছে। এই তো অবস্থা। এখানে ইয়ে আছে, এই যে। এই যে কবুতরের খামারে কবুতরগুলো মানে ভয়ে আছে, ঠিক আছে, সবগুলো বাসার থেকে বের হয়ে গেছে, কারণ শিয়াল আইলে তো উলুস্তুর, ঠিক আছে, কবুতর টবুতর কিছু বাঁচে না, সব ধরে ফেলাই। এই যে শিয়াল দেখেন, এই যে মানে কি বলবো, এগুলোর ভিতরে পর্যন্ত ঢুকি থাকে, কত বড় গর্ত, ঠিক আছে, এগুলোর ভিতরে মানুষ ঢুকি বসে থাকতে পারবো, আর শিয়াল কি। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, আর ওইখানে খরগোশ। এগুলো আসলে মূলত এই ইয়েগুলো কইছে খরগোশে, ঠিক আছে, খরগোশের কারণে এগুলো হয়েছে, না হলে এই যে খরগোশে, এই যে খরগোশ, এরাই কিন্তু এত বড় বড় গর্ত করছে। এই হইলো মরুভূমিতে অনেক কিন্তু অনেক বড় বড় শিয়াল থাকে। মরুভূমিতে অনেক বড় বড় শিয়াল থাকে। আর বিলাই আছে না, বিলাইও এগুলা খেয়ে ফেলে। বিলাই, বড় বড় বিলাই আছে, বিলাই কিন্তু হাঁস কবুতর কিছু বাদ রাখে না। এই যে এখানে গাড়ি, এগুলোর নিচে কিন্তু বিলাই এগুলাতে ইয়ে থাকে।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত মরুভূমির সৌদি আরবের ভিডিওগুলো আপনাদেরকে উপস্থাপন করি। আর কি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন, আমি আপনাদেরকে ওই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।